আমি জীবনে একটা প্রেম করি নাই, আমার একটা গার্লফ্রেন্ডও নাই। ও বাবা রে,
তাইলে তুই গু খা।
কেডা রে?
আমি রে।
কি কি লেগা গু খাইতাম রে ভাই?
গু খাইলে তোর চেহারা সুন্দর হইব। তার জানা তেন গুণা বুঝছ, গরুর গোবর গোবর আছে না, ওইটা খাবি, শরীরে সার হইব, শরীরে স্বাস্থ্য বাড়বো, চেহারা সুন্দর হইব, বুঝছ? তাহলে তুই প্রেম করতে পারবি।
তরে কইছে তুই বেশি জানোস।
হালার ফেলা পাগল তুই। বাহ মাইয়া ভাই, তুই প্রেম করস না?
আমি গু খাওয়া মানুষের লাগে প্রেম করি না, বুঝলি?
কেডা রে?
আমি রে আমি।
তুই কি লাগা কইতাছ? তুই আমি গু খাইছি?
তা খাস নাই খাবি, তোর চেহারা সুন্দর না যে তাই কইলাম, তোর ফ্রিতে অ্যাডভাইস দিতেছি, ফ্রিতে, বুঝছিস?
মা মাথা মাঝে গরম করবি না কইতাছি।
উম, মাথা মেজাজ আবার গরম হয়, গার্লফ্রেন্ড নাই একটা, আবার তোর মাথাও আছে না, আবার মেজাজও দেখাস, বাপরে কারে দেখাস
বেশি বেয়াদবি করো।
ওই হালার ফেলা ফকেনি।
বল। জুতা চিনস? জুতা ফকিনি।